দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাওয়া, ময়দা মুখ তাকাচ্ছে, বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্র মরে যাবি।
বাবুমশাই, আমি বাঘ ভাল্লুক নই, আমি ছিনাত বহুরূপী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের সেই বহুরূপীর কথা শোনেনি এমন বাঙালি নেই বললেই চলে। আর সেই ছিনাত বহুরূপীর বংশধরেরা এখনও ঘুরে ঘুরে বেড়ান বাংলার গ্রাম থেকে গ্রামান্তরে। সম্প্রতি বহুরূপীদের নিয়ে একটি গান খুবই জনপ্রিয় হয়ে উঠেছে শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়ের দৌলতে। এবছর পুজোতেই মুক্তি পেয়েছে উইন্ডোজ প্রোডাকশনের বহুরূপী সিনেমাটি, আর তারপরই হু হু করে বেড়েছে এই ছড়ার জনপ্রিয়তা। কিন্তু এই প্রথম নয়, এই ছড়ার চল রয়েছে প্রাচীনকাল থেকেই। বহুরূপীর সংখ্যাটাও গ্রামের দিকে নেহাত কম নয়। ঠিক কী করেন বহুরূপীরা, কিভাবে কাটে তাদের জীবন, চলুন জেনে নেওয়া যাক বহুরূপী শিল্পীদের জীবনের নানা কথা। বহুরূপী হলো ঐতিহ্যবাহী একটি শিল্প, যা এক প্রকার অভিনয় বললেও চলে। রোজ দিন সকালে ঘুম থেকে উঠে মুখে রং মেখে হাতে ঝোলা নিয়ে বেরিয়ে পড়তে হয়, না হলে দিনভর অভুক্ত থাকতে হয় তাদের। এই বহুরূপী শিল্পীদের মূল বাসস্থান হলো বীরভূমের লাভপুর। কিন্তু অভাবের কারণে বীরভূমের লাভপুর এলাকার বিষয়পুর ভালুককুঠি থেকে একদল বহুরূপী এখন অস্থায়ী ঠিকানা হলো বাঁকুড়া শহর। কখনো কালী, কখনো শিব, আবার কখনো হনুমান সেজে মানুষের মনোরঞ্জন করে সামান্য যা রোজগার হয় তা দিয়ে কোনো রকমের সংসার চলে তাদের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজেদের দুঃখ দুর্দশার কথা চেপে রাখতে পারেননি বহুরূপী চন্দন চৌধুরী। কথা বলতে বলতেই বেশ কিছুটা আবেগতাড়িত হয়ে পড়েন তিনি।
বাবার বাবারা করেছে, পিতা পুরুষ থেকে আমরা করে এসেছি। বহুরূপী শিল্পটা আমরা খুব কষ্ট ধরে রেখেছি। আমাদের কত কি ছিল, মনসা গান ছিল, ভাদু গান করতাম, সব আস্তে আস্তে আমাদের শিল্পটা ডুবে গেছে। এই বহুরূপী আমরা খুব কষ্টের জন্য ধরে রেখেছি। আসলে মানুষকে খুব ভালোবাসার জন্য আমরা আসি। বাবু গ্রামগঞ্জে যাই, বাচ্চা ছেলেকে আনন্দ দেয়, কেউ দু টাকা চার টাকা কেউ আর খুশি আনন্দ করে দেয় আমাদেরকে। আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। গ্রামে যাচ্ছি, কেউ চোর ডাকাত বলছে, কেউ ছেলে ধরা বলছে, এইগুলো অনেক লোক আমার শিল্পীরা এই শিল্পীরা কমিয়ে দিয়েছে। আমরা খুব কষ্ট ধৈর্য করে আমরা ধরে রেখেছি। এখন টোটাল আমরা বহুরূপী আছি একশো জন, বাড়ি আমাদের এক একশো জন আছি। তা খুচরো পঞ্চাশ জন বহুরূপী করে এখন সব আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে আমাদের বহুরূপী।
বহুরূপী শিল্পী পুতুল চৌধুরী বলেন, এই পেশায় আর বর্তমান প্রজন্ম আগ্রহী নয়, ফলে বিলুপ্তির পথে এই প্রাচীন শিল্প।
আমরা এই যে শিবের সাজ করি, কোনো সময় আবার ওই হনুমানও সাজ করি, দুর্গারও সাজ করি, এসব করি। এখন ধরুন আজকে আমরা করেছি, হয়তো ছেলেরা করবে কিনা কি করে বলবো বলুন, অনেক কমে গেছে।
কেন কমেছে বলে মনে হচ্ছে?
ছেলেরা না যদি করে, ধরুন আরও তার ছেলেরা এখন শিক্ষিত হয়ে যাচ্ছে, এভাবে করতে চাইছে না।
শহরবাসী সীতারাম আগরওয়াল বলেন, এখন আর সেইভাবে বহুরূপীদের দেখা যায় না, আর এর পেছনে তাদের রোজগার না হওয়ার কারণেই দায়ী করেন তিনি।
বহুরূপী শিল্পটা আস্তে আস্তে লোপ হয়ে যাচ্ছে। আমরা দেখছি ওটাতে এই যে ভগবান রূপী এই যে শিব হনুমান সব সাজ করে বেরোয়, তাতে মানুষের মনে একটু ঠাকুরের প্রতি একটু ইয়ে হয়,
বাচ্চাদেরকেও আনন্দ দেয়।
বাচ্চাদের আনন্দ দেয়, সবারই আনন্দ দেয়।
এখন কি আস্তে আস্তে কমে যাচ্ছে?
হ্যাঁ, অনেক কমে গেছে। আগে আমাদের এখানে আসতো ধর্মশালায়, আমরা দেখেছি রাজস্থান থেকে বিভিন্ন রকমের, এবং আপনার টিটি, চোর, পুলিশ, সেগুলো অবশ্য পারমিশন নিতে হয়। এখন সব ঠাকুরেরই রূপ সেজে পর বেরোচ্ছে, ওটাতে একটু আনন্দ পায় বাচ্চারা।
কি মনে হয় কেন কমে যাচ্ছে? এটা তো শিল্প।
আসলে উপায় আয়টা নাই, আর্থিক আয়টা নাই। এবারে দোকানদারের কাছে গেল, পাঁচ দিন হয়তো দেখালো, লাস্টের দিনে আদায় করলো, কেউ পাঁচ টাকা দশ টাকা এভাবে দিলে তার হচ্ছে না। খরচ তো আছে বলুন, খাওয়া দাওয়া থাকা।
বহুরূপী শিল্পীদের সরকারি ভাতা মিললেও তা খুবই সামান্য। যা অর্থ রাজ্য সরকার শিল্পীদের দেয় তা দিয়ে সংসার চলে না, আর তাই বাধ্য হয়ে অন্য কাজে যোগ দিচ্ছেন বহুরূপী শিল্পীরা। অবহেলায় অনিশ্চয়তায় আজ বহুরূপী বিলুপ্তির পথে। মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।